হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে আরেকটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি সকলে ভালো আছো আর সুস্থ আছে। আমরাও খুব খুব ভালো আছি। বিকেল বিকাল পুরো ফ্যামিলি মিলে বেরিয়ে পড়লাম নবদ্বীপের দেশে। তার কারণ হচ্ছে দুষ্টুর হচ্ছে অন্নপ্রাশন তো হয়েই গেছে, তোমরা দেখতেই পেয়েছো। এইবার হচ্ছে দুষ্টুর মামা ভাত খাওয়ার পালা। বিকেল বিকেল বেরিয়েছিলাম ওই চারটে পনেরো নাগাদ, আর এখন ঘড়িতে কটা বাজে বলো তো? ছটা প্রায় বেজে গেছে। দুষ্টু তো এদিকে দেখতেই পাচ্ছ তোমরা ঘুমোচ্ছে। আর আমরা যেতে যেতে দেখছি কি প্রচুর গোপাল পুজো হচ্ছে। কেন যে হচ্ছে, কি উপলক্ষ কিছুই বুঝতে পারছি না। তো চারিদিকে প্যান্ডেল হচ্ছে আর গোপাল ঠাকুর, মানে চারিদিকে পুজো হচ্ছে। তো বলতে বলতে কালনা প্রায় ঢুকে গেছি। এই দেখো সামনে একটা প্যান্ডেল, ওই দেখো চলে গেল। দেখতে পেলে তো কিনা তোমরা জানি না, তবে রানিং টোটো তো তো যেটুকু সম্ভব সেটুকুই তোলা গেল। আর দুষ্টু তো এদিকে ঘুমিয়ে পড়েছে, এদিকে মিষ্টিও ঘুমাবে ঘুমাবে কিন্তু ও আমার সাথে বক বক করেই যাচ্ছে। আমি বলেছি ঘুমোতে হবে না। তো বলতে বলতে কালনা ঢুকে গেছি। আর বেশ মানে সন্ধে সন্ধে হয়েছে, আর কালনাটা এত ভালো লাগছিল না, জায়গাটা দেখো কি দুর্দান্ত লাগছে না। এখানে সবাই এসেছে দেখছি, অনেকে ফটোশ্যুট করছে, অনেকে রিল বানাচ্ছে, আর পুরোটা মনে হচ্ছে যেন একটা মেলা বসেছে। এদিকে আবার আইসক্রিমের দোকানও আছে, আর মিষ্টি তো আইসক্রিম দেখলেই ব্যাস হয়ে গেছে। এই যে ওর বাপি কিনে দিয়েছে, ওটা সেটাই খাচ্ছে। আর চলো এবার লঞ্চ এসে গেছে, লঞ্চে উঠি, তারপরে একেবারে ট্রেনে উঠে তারপরে তোমাদের কাছে আসছি। চলে এসেছি বাড়িতে। আর ঘড়িতে দেখো সাড়ে সাতটার মতো বাজে। সেই সাড়ে চারটে নাগাদ বেরিয়েছিলাম, সাড়ে চারটে নয় চারটে পনেরো নাগাদ বেরিয়েছিলাম, আর এখন সাড়ে সাতটা বাজে। আর এসে দেখছি মারা আর মা আর পিসি এক গাদা এঁচোড় নিয়ে বসেছে। কালকেই তো অনুষ্ঠান, তো এঁচোড় কাটাকাটি হচ্ছে। এদিকে আবার আমরা এসেছি বলে ভাই আবার ফ্রিজ থেকে কোল্ড ড্রিঙ্কস বার করে ঢালছে গ্লাসে। আগে খেয়ে নিই, মানে এত গরম লাগছে আর যেন গলা খালি শুকিয়ে যাচ্ছে। আগে কোল্ড ড্রিঙ্কসটা খাই, তারপর ঠান্ডা ঠান্ডা হয়ে বসি।
ব্লগটাও তাহলে এখানে শেষ করলাম। দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে। আজকে একটা খুব ছোট ব্লগ ছিল, বলতে পারো Mini vlog. তো কেমন লেগেছে জানাতে ভুলো না কমেন্টে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে দিও ভিডিওটাতে।